শ্রোতা বন্ধুরা, আপনাদের চারপাশের নিস্তব্ধতা কি আজ একটু বেশি গাঢ় লাগছে? জানালার বাইরে যে অন্ধকার জমে আছে, তাতে কি শুধুই রাতের আধার, নাকি কারো অপেক্ষার দৃষ্টি, যে দৃষ্টি আপনাকে দেখছে, অনুসরণ করছে, আপনার নিঃশ্বাসের শব্দ পর্যন্ত গুনছে? রাত ১০টা বাজে। ঢাকার হাতির ঝিলের দিকে তাকিয়ে থাকা সেই নির্জন ফ্ল্যাটের লাইটটা কি হঠাৎ নিভে গেল, না শুধু আপনারই? আর ঝালকাঠির গাঙের পাড়ে সেই পুরনো বটগাছটার ডালে কি সত্যিই বাদুরের ঝুল, নাকি একজোড়া লাল চোখ? স্বাগতম সেই সময়ে যখন বাস্তবতা তার সবচেয়ে পাতলা চাদরটি খুলে ফেলে। মনে রাখবেন, রাত ১০টা মানেই অশরীরীর রাত। আর আমাদের ফেসবুক পেজে রাত ১১টায় আমরা গভীর আতঙ্কের আর এক স্তরে প্রবেশ করি। আজকের এপিসোড 52। আজ আমি আপনাদের শোনাব দুটি এমন ঘটনা যেগুলোর প্রতিটি শব্দ আপনার মেরুদণ্ড বরফ করবে, আপনার ঘরের প্রতিটি আয়না হয়ে উঠবে সম্ভাব্য প্রবেশদ্বার। প্রথম ঘটনাটি ঢাকার হৃদয়স্থল হাতির ঝিলের একটি রহস্যময় ফ্ল্যাট নিয়ে, যেখানে একা থাকা মানেই নিজেকে ছাড়া আরেকজনের উপস্থিতি সবসময় অনুভব করা। দ্বিতীয় ঘটনাটি ঝালকাঠির এক নিভৃতচারী গ্রামের Mecho Bhoot এর আতঙ্ক নিয়ে, যেখানে একটি জলাশয়ের তলা থেকে উঠে আসে না কোনো মাছের আঁশ, বরং মানুষের হাড়ের গুঁড়ো। প্রতিটি ঘটনা এতটাই বিস্তারিত, এতটাই গভীর যে আপনি শুনতে শুনতে হারিয়ে যাবেন সেই অন্ধকার গলিতে, সেই নোনা জলের ধারে। আপনি আর শুধু শ্রোতা থাকবেন না, আপনি হবেন প্রত্যক্ষদর্শী। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। ঘটনা শুরু করার আগে একটি অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব বাটনটি চাপুন, পাশের বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে নিন, কারণ আজ রাতের গল্পগুলো আপনার ঘুম চিরতরে কেড়ে নিতে পারে। আর আমার সাহসী সাবস্ক্রাইবাররা, আজকের ঘটনায় আপনার রেটিং দিতে লাইক করুন আর কমেন্টে লিখুন, আমি ভয় পাইনি, যদি সত্যিই তাই হয়ে থাকে। প্রথম ঘটনা, হাতির ঝিলের ৭০৩ নম্বর ফ্ল্যাট, যে দরজা খুলতেই চায় না। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন আবির। আবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্নাতকোত্তর ছাত্র, যে হাতির ঝিল সংলগ্ন একটি বহুতল ভবনের ৭০২ নম্বর ফ্ল্যাটে থাকতেন। তার পাশের ফ্ল্যাট ৭০৩ ছিল তার দুঃস্বপ্নের উৎস। অসংখ্য ধন্যবাদ আবিরকে তার এই ভয়াবহ সত্য আমাদের সাথে ভাগ করে নেওয়ার সাহসিকতার জন্য। তিনি বলেছেন, এই অভিজ্ঞতা আমাকে ঢাকা শহর ছাড়তে বাধ্য করেছে। আমি আর কখনো কোনো ফ্ল্যাটে একা থাকব না। এই ঘটনাটি ২০২৩ সালের ডিসেম্বর থেকে ২০২৪ সালের ফেব্রুয়ারি পর্যন্ত টানা ৩ মাস ধরে ঘটেছে এবং এখনও সেখানকার বাসিন্দারা এর প্রভাব থেকে মুক্ত হতে পারেনি।
হাতির ঝিলের সেই ভবনটি বেশ প্রাচীন, ৮০-র দশকের নির্মাণ। আবিরের ভাষায়, ভবনটি দেখতে সাধারণ হলেও এর করিডরগুলো একটু বেশি দীর্ঘ, আলো একটু বেশি নিষ্প্রভ। আর ৭০৩ নম্বর ফ্ল্যাটের দরজাটা, সেটা ছিল পুরনো কাঠের, তার উপর কয়েক ডজন তালা, যেন ভেতর থেকে কেউ বেরিয়ে আসবে বলে কেউ তালা মেরে রেখেছে। স্থানীয় গার্ড ও পুরনো বাসিন্দারা জানান, ৭০৩ নম্বর ফ্ল্যাটটি প্রায় ১০ বছর ধরে শূন্য পড়েছিল। আগের মালিক একজন বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি একা থাকতেন। ২০১৪ সালের দিকে তিনি রহস্যজনকভাবে মারা যান। মৃত্যুর এক সপ্তাহ পর তার দেহ পাওয়া যায় শুধু একটি কক্ষে, চেয়ারে বসে টেলিভিশনের সামনে। আশ্চর্যের ব্যাপার, টেলিভিশনটি তখনও চালু ছিল, শুধু সাদা স্ক্রিন বা স্নো দেখাচ্ছিল। তারপর থেকেই ফ্ল্যাটটি বিক্রি বা ভাড়া যায়নি। কেউ ভাড়া নিলেও এক মাসের বেশি টিকতে পারত না। আবির নেওয়ার এক মাস পর ২০২৩ সালের ডিসেম্বরে তিনি প্রথম অস্বাভাবিকতা টের পান। রাত ৩টের দিকে পাশের ফ্ল্যাট থেকে খুব স্পষ্টভাবে টেলিভিশনের আওয়াজ শুনতাম, পুরনো বাংলা সিনেমার ডায়লগ কিংবা সংবাদের সঙ্গীত। কিন্তু সমস্যা হলো, ওই ফ্ল্যাট তো সম্পূর্ণ খালি, জানালাগুলোয় কাঁচ পর্যন্ত নেই। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো নিচের তলার টিভির আওয়াজ, কিন্তু এক রাতে আমি করিডোরে গিয়ে কান পেতে রইলাম। আওয়াজ স্পষ্ট ৭০৩ নম্বর ফ্ল্যাটের ভেতর থেকেই আসছিল। আরও ভয়ানক ব্যাপার, টিভির শব্দের মাঝে মাঝে একটা খুবই মৃদু শুকনো কাশির শব্দ ভেসে আসত, যেন কোনো খুবই বৃদ্ধ মানুষ কাশছেন। আবির গার্ড ও বাসিন্দাদের জানালে তারা বিষয়টি এড়িয়ে যেত। একজন পুরনো চাপাতি বিক্রেতা তাকে আস্তে করে বলেছিলেন, ভাই, ওই ফ্ল্যাটে বুড়ির আত্মা আটকে আছে, সে ভাবে সে এখনও বেঁচে। তার রোজকার রুটিন ছিল সকালে চা বানানো, দুপুরে রান্না করা, রাতে টিভি দেখা। তার মৃত্যু হয়েছে, কিন্তু রুটিন থেমে নেই। তুমি যা ওসব গেস্ত না। কিন্তু আবির পারলেন না। একদিন দুপুরে সাহস করে তিনি ৭০৩ নম্বর ফ্ল্যাটের দরজার সামনে গিয়ে কান পেতে রাখেন। ভেতর থেকে স্পষ্ট রান্নার শব্দ শোনা যায়, হাঁড়ি পাতিলের ঠোকাঠুকি, গ্যাসের চুলার সশব্দ জ্বলানো আর তেলের ফোড়নের চিঁ শব্দ। সাথে সাথে এক ধরনের মিশ্র গন্ধ দরজার ফাঁক দিয়ে বেরিয়ে আসে, পুরনো তেল, মশলা আর একটি তীব্র মেটাবলিজমহীন দেহের গন্ধ। আবির দৌড়ে নিজ ফ্ল্যাটে ফিরে এসে দরজা বন্ধ করেন। এরপর থেকেই ঘটনাগুলো ব্যক্তিগত হতে শুরু করে। আবির রাতে ঘুম থেকে জেগে দেখতেন তার নিজের ফ্ল্যাটের লিভিং রুমের টিভি চালু, সাদা স্ক্রিন জ্বলজ্বল করছে। তিনি রিমোট দিয়ে বন্ধ করলেও পরের রাতেই আবার একই দৃশ্য। তার ফ্রিজে রাখা দুধ প্রায় নষ্ট হয়ে যেত, যেন কেউ খোলা রেখে দিয়েছে। এক রাত তিনি স্পষ্ট অনুভব করেন কেউ তার শয্যার পাশে দাঁড়িয়ে আছে। তিনি চোখ খুলে দেখেন একটি অস্পষ্ট ঝাপসা সাদা চেহারার আকৃতি, যা তৎক্ষণাৎ বিলীন হয়ে যায়।
সিদ্ধান্ত নিয়ে আবির স্থানীয় একটি মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করেন। ইমাম সাহেব ফ্ল্যাটে এসে কোরআন তিলাওয়াত করেন, কিছু আয়াত লেখা পানি ছিটিয়ে দেন। তিনি আবিরকে বলেছিলেন, এখানে একটি আত্মা আটকে আছে যে নিজের মৃত্যু মানতে পারছে না। সে একা থাকতে থাকতে পাগল প্রায় হয়ে গেছে। সে চায় কেউ তার সাথে থাকুক, কথা বলুক। সে তোমাকে টার্গেট করেছে কারণ তুমি একা থাকো আর তুমি তার আওয়াজ শুনতে পাও। ইমাম সাহেবের পরামর্শে কিছুদিন শান্তি থাকলেও ২০২৪ সালের জানুয়ারিতে সবচেয়ে ভয়াবহ ঘটনাটি ঘটে। আবির এক রাতে ফ্ল্যাটে ফিরে দেখেন তার নিজের শয়নকক্ষের দরজা বন্ধ, ভেতর থেকে টিকটিক টিকটিক শব্দ আসছে, যেন কেউ নখ দিয়ে দরজা আঁচড়াচ্ছে। ভয়ে তিনি বন্ধুর বাসায় রাত কাটান। পরের দিন সকালে ফিরে দেখেন দরজায় গভীর আঁচড়ের দাগ আর তার বিছানার চাদর ভিজে ঠান্ডা ও কাদায় মাখামাখি, যেন কেউ ভেজা কাদায় শুয়েছিল। কিন্তু আসল আতঙ্ক তখন, যখন আবির তার ফোনের অটোমেটিক রেকর্ডিং অ্যাপ চালু রাখতে শুরু করেন। এক রাতের রেকর্ডিংয়ে তিনি নিজের ঘুমের মধ্যে কথা বলছেন, কিন্তু তার কণ্ঠস্বর নয়, একটি নারী কণ্ঠ, খুব বুড়ি, ভাঙা গলায় বলছে, এখানে এত ঠান্ডা, কেউ কি আমার চা বানিয়ে দেবে? টিভিটা ঠিক নেই, সব সাদা, সব সাদা। রেকর্ডিংয়ের শেষের দিকে একটি চিৎকার শোনা যায়, দরজা খোল, আমাকে বের হতে দাও, আমি মরিনি, আমি মরিনি। আবির সেই রেকর্ডিং শোনার পরপরই জ্বর ও প্রলাপ বকতে শুরু করেন। তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানেও তিনি বলতেন, ওই বুড়ি আমার পিছু নিয়েছে। পরিবারের চাপে তিনি ফ্ল্যাট ছাড়েন এবং ঢাকা ছেড়ে চলে যান। কিন্তু গল্প এখানেই শেষ নয়। আবিরের চলে যাওয়ার পর ৭০২ নম্বর ফ্ল্যাটে এক নতুন ভাড়াটে আসে। মাত্র ৫ দিন পর সে পালিয়ে যায়। তার বর্ণনা অনুযায়ী সে রাতে শুনতে পেত পাশের ফ্ল্যাট থেকে নয়, বরং তার নিজের ফ্ল্যাটের ব্যালকনি থেকে পদচারণার শব্দ। আর তার ব্যালকনির দরজায় প্রতিদিন সকালে হাতের আঁচড়ের দাগ দেখা যেত, যেন কেউ রাতে ভেতরে আসতে চেয়েছে। সবচেয়ে হাড়হিম করা তথ্য আবিরই জানিয়েছেন তার শেষ যোগাযোগে। আমি চলে আসার এক মাস পর আমার পুরনো একটা বন্ধু ওই এলাকায় যায়। সে ইচ্ছা করে ৭০৩ নম্বর ফ্ল্যাটের সামনে যায় বিকেলবেলা। দরজায় এখনও অনেক তালা, কিন্তু দরজার নিচের ফাঁক দিয়ে সে কিছু দেখতে পায়। সে বলে, সেখানে একটি পায়ের পাতা, খুব শুকনো, বিবর্ণ, নীল শিরাবিশিষ্ট পায়ের পাতা দৃশ্যমান ছিল, যেন কেউ মেঝেতে শুয়ে আছে। আর দরজার ভিতরের দিকটা, সেটা সম্পূর্ণ ভেজা কাদায় মাখামাখি। আবিরের বিশ্বাস, ওই বৃদ্ধার আত্মা শুধু ফ্ল্যাটেই আটকে নেই, সে তার একাকিত্ব, তার অস্বীকৃত মৃত্যুর যন্ত্রণা, তার ১০ বছরের নির্জনতের ক্ষুধা দিয়ে পাশের ফ্ল্যাটের বাসিন্দাদের গ্রাস করে চলেছে, যেন তাদের সঙ্গ পেতে। ভবনের অন্যান্য বাসিন্দারা এখন রাত ১০টার পর করিডোরে যান না, ৭০৩ নম্বর ফ্ল্যাটের সামনে দ্রুত হেঁটে যান। আর কেউ কেউ শপথ করে বলেন, রাতে করিডোরের ম্যাজিক বাল্বের নিচে দাঁড়ালে নিজের পাশে আর একজনের নিঃশ্বাসের শব্দ স্পষ্ট শোনা যায়। এই ছিল প্রথম ঘটনা। ভাবুন তো, আপনি যদি কখনো হাতির ঝিলের কোনো পুরনো ফ্ল্যাটে একা থাকেন আর রাত ৩টায় টিভির আওয়াজ শুনতে পান, আপনি কি নিশ্চিত হবেন সেটা আপনারই টিভি, নাকি পাশের সেই শূন্য ফ্ল্যাটের টিভি যা ১০ বছর ধরে একজন মৃতা বৃদ্ধার জন্য চালু আছে? ঘটনাটি কেমন লাগল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। রাত ১০টা মানেই অশরীরীর রাত। এখন আসি আজকে দ্বিতীয় এবং শেষ ঘটনায়। এটি আরও মর্মান্তিক, আরও রক্তঝরা। এটি শুধু ভূতের গল্প নয়, এটি ক্ষুধা, লোভ ও নিষ্ঠুরতার সত্যি ভৌতিক ঘটনা।
দ্বিতীয় ঘটনা, ঝালকাঠির Mecho Bhoot, যে খুঁজে বেড়ায় তার হারানো মাথা। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন রিফাত। রিফাত ঝালকাঠি জেলার সদর উপজেলার পার্শ্ববর্তী একটি ছোট গ্রামের বাসিন্দা, যে নিজের চোখে দেখেছে কিভাবে একটি স্থানীয় কুসংস্কার রূপ নেয় এক ভয়ঙ্কর বাস্তবতায়। অসংখ্য ধন্যবাদ রিফাতকে এই মর্মান্তিক ও সংবেদনশীল ঘটনা আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তিনি তার পরিচয় গোপন রাখতে চেয়েছেন, কারণ স্থানীয়রা এই নিয়ে কথা বলতে ভয় পায়। এই ঘটনা ২০২৩ সালের বর্ষাকাল থেকে শুরু হয়ে ২০২৪ সালের শীতকাল পর্যন্ত চলমান ছিল এবং এর রেশ এখনও কাটেনি। গ্রামটির নাম নলুয়া, পরিবর্তিত নাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি প্রশস্ত খাল, স্থানীয় ভাষায় যাকে বলে গাং। এই গাঙের পানি ছিল একসময়ে মাছে ভরপুর, কিন্তু গত কয়েক দশকে মাছ কমে গেছে। স্থানীয় জেলেরা দায়ী করে একটি কিংবদন্তিকে, মেছো ভূতের। কথিত আছে, বহু বছর আগে এক জেলে, যার নাম ছিল ফকির, অতিরিক্ত মাছ ধরা ও ডিমওয়ালা মাছ ধরে নষ্ট করার কারণে এক অভিশাপগ্রস্ত হয়। সে একদিন নদীতে ডুবে মারা যায়। তার মৃত্যুর পর তার আত্মা মেছো ভূতে পরিণত হয়, যে নদীর মাছ রক্ষা করে এবং লোভী জেলেদের শাস্তি দেয়। লোককাহিনী বলে, Mecho Bhoot দেখতে একদম মানুষ, কিন্তু তার গায়ে মাছের আঁশ, হাত পা জালের মতো আর মুখমণ্ডল অস্পষ্ট। সে রাতে নদীর ধারে হেঁটে বেড়ায় আর জেলেদের জাল কেটে দেয়, নৌকা ডুবিয়ে দেয়। কিন্তু ২০২৩ সালের বর্ষায় কিংবদন্তি বদলে যায়। ভারী বর্ষণে গাঙের পাড় ধসে যায় এবং একটি পুরনো পচে যাওয়া কাঠের বাক্স ভেসে ওঠে। বাক্সটিতে ছিল মানব কঙ্কালের কিছু হাড় আর একটি পুরনো মরিচা ধরা হুকুম, দাড়ি কামানোর খুর। স্থানীয় বয়োজ্যেষ্ঠরা চিনতে পারেন সেটা ফকির জেলের জিনিস। তার মানে ফকিরের দেহ কখনই উদ্ধার হয়নি, সেটা পাকের নিচেই পচে গেছে। এই আবিষ্কারের পর থেকেই মেছো ভূতের উপদ্রব বেড়ে যায়, কিন্তু এবার তার রূপ পাল্টে যায়।
রিফাতের ভাষায়, এখন আর সে শুধু জাল কাটে না, এখন সে আহরণ করে। প্রথম শিকার হন বকুল মাঝি, এক লোভী জেলে, যে নিষিদ্ধ জাল দিয়ে ছোট ছোট সব মাছ ধরত। এক সকালে তার নৌকা খালের মাঝিখানে ভাসতে দেখা যায় খালি। তার বড় ছেলে নৌকায় গিয়ে দেখে বকুল মাঝি নৌকার তলায় শুয়ে আছে, তার মুখ ও নাকের ভেতর কাদা ও ছোট ছোট মাছের পোনা ঠেসে দেওয়া হয়েছে, যেন তাকে ডুব দিয়ে মারা হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, তার শরীরে ছিল অসংখ্য নীল কালো আঙুলের দাগ, খুব শক্ত হাতে চেপে ধরার দাগ, আর তার কপালে খোদাই করা ছিল একটি অদ্ভুত চিহ্ন, একটি মাছ ও একটি কুড়াল। এরপর শুরু হয় আসল আতঙ্ক। জেলেরা রাতে নদীতে যাওয়া বন্ধ করে দেয়, কিন্তু যারা যেত তারা ফিরে আসত অদ্ভুতভাবে পরিবর্তিত হয়ে। যেমন নাসির মাঝি, যে এক রাতে মাছ ধরতে গেছিল, ফিরে আসে জ্বর নিয়ে। সে সারা রাত প্রলাপ বকতে থাকে, বলতে থাকে, ও আমাকে ধরেছে, ওর হাত জালের মতো, ও বলছে তুই আমার মাছ নিলি, আমি তোর কিছু নিব। ৩ দিন পর নাসির মাঝি মারা যায়। মৃত্যুর সময় তার শরীর থেকে ভয়ানক এক গন্ধ বেরোয়, ঠিক যেমন গন্ধ বেরোয় অনেক দিন পানিতে পড়ে থাকা মরা মাছ থেকে। ঘটনাগুলো যখন তুঙ্গে, তখন রিফাত ও তার কয়েকজন তরুণ বন্ধু মিলে সিদ্ধান্ত নেয় তারা রাতে নদীর ধারে পাহারা দেবে, ক্যামেরা নিয়ে দেখবে এই Mecho Bhoot আসলেই কিছু কিনা। তাদের মধ্যে সবচেয়ে সাহসী ছিল রফিক। সে বলেছিল, ভূত বলে কিছু নেই, এসব কুসংস্কার, কেউ হয়তো আমাদের জেলেদের ভয় দেখাচ্ছে। তাদের সেই রাতের অভিজ্ঞতা রিফাতের বর্ণনায় আজও শুনতে গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমরা নদীর পাশের বটগাছের আড়ালে লুকিয়েছিলাম। রাত ১টার পর নদীর পানিতে আলোড়ন শুরু হল। পানি থেকে ধোঁয়ার মতো একটা সাদা কিছু উঠল। তারপর একটা মানুষ উঠে এলো। হ্যাঁ, ঠিক মানুষ, কিন্তু তার চলন ছিল অদ্ভুত, যেন হাঁটুর জায়গা ভেঙে গেছে। সে পাড়ে উঠে এলো। তার গায়ে কোনো কাপড় ছিল না, কিন্তু পুরো শরীর কাদা ও শ্যাওলা দিয়ে ঢাকা, আর গায়ে সত্যি যেন মাছের আঁশের মতো কিছু জ্বলজ্বল করছিল। সবচেয়ে ভয়ানক ছিল তার মুখ। মুখ বলে কিছু ছিল না। যেখানে মুখ হওয়ার কথা সেখানে ছিল শুধু একটি অন্ধকার ফাঁপা গহ্বর। আমরা তখন ক্যামেরা চালু করে ফেললাম। সে আমাদের দিকে মুখ না, সেই গহ্বরের দিকটা ঘুরিয়ে নিল। আমরা নিশ্চল হয়ে গেলাম। তারপর সে হাঁটতে শুরু করল, কিন্তু সরাসরি আমাদের দিকে নয়, পানির দিকে। সে নদীর ধারের মাটি খুঁড়তে শুরু করল, যেন কিছু খুঁজছে। হঠাৎ সে থামল আর তার মুখের গহ্বর থেকে একটা আওয়াজ বের করল। সেটা কোনো মানুষের ভাষা নয়, সেটা ছিল হা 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 এরকম কিছু, যেন কেউ জলের নিচ থেকে কথা বলছে। তারপর সে মাটি থেকে একটা কিছু তুলল। আমরা ভালো দেখতে পাচ্ছিলাম না, কিন্তু পরের মুহূর্তে সে সেটা তার মুখের গহ্বরে বসিয়ে দিল। তখন আমরা দেখতে পেলাম সেটা ছিল একটা মানুষের মাথার খুল্লি। খুল্লিটা বসতেই তার শরীরটা একটা বিকট কাঁপুনি দিল, আর সেই গহ্বরের ভিতর থেকে দুটো খুব ক্ষীণ হলুদ আলোর বিন্দু জ্বলে উঠল, যেন চোখ। সে এবার সরাসরি আমাদের দিকে তাকাল।
রিফাত আর তার বন্ধুরা সেখান থেকে পালিয়ে আসে। তারা যা রেকর্ড করেছিল তা সম্পূর্ণ বিকৃত, করাপ্টেড হয়ে গিয়েছিল। শুধু কিছু বিকট শব্দ আর অস্পষ্ট ছায়া ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। কিন্তু পরের দিন সকালে তারা যে জায়গায় দাঁড়িয়েছিল সেখানে তারা মাটিতে পদচিহ্ন পেল, কিন্তু সেটা মানুষের পায়ের নয়, সেটা ছিল জালের মতো জটানো, পদ্মপাতার মতো চ্যাপ্টা কিছু ছাপ। এর পরের ঘটনাটি রিফাতের পরিবারকে ধ্বংসের দিকে নিয়ে যায়। রিফাতের বাবা একজন সম্মানিত জেলে, যিনি Mecho Bhoot এর গল্পে বিশ্বাস করতেন না, তিনি এক রাতে মাছ ধরতে বেরোন। তিনি ফিরে আসেননি। ৩ দিন অনুসন্ধানের পর নদীর এক কাদা ভর্তি অংশে তার নৌকা পাওয়া যায়, তার একটি জুতো আর তার মাছ ধরার পোশাক পাওয়া যায়, কিন্তু তার দেহ পাওয়া যায়নি। রিফাতের মা পাগল প্রায় হয়ে যান। তিনি বলেন, স্বপ্নে দেখেছেন রিফাতের বাবা তাকে বলছেন, ও আমাকে ধরে রেখেছে, ওর মাথা নেই, ও আমার মাথা চায়। গ্রামের মানুষজন এবার একটি স্থানীয় ওঝার শরণাপন্ন হয়। ওঝা একটি যজ্ঞের আয়োজন করেন নদীর ধারে। তিনি বলেন, ফকিরের আত্মা শান্তি পায়নি, কারণ তার দেহের মাথাটি কখনো পাওয়া যায়নি। সম্ভবত মাথাটি কেটে নেওয়া হয়েছিল বা কোনো প্রাণী নিয়ে গিয়েছিল। তাই তার আত্মা Mecho Bhoot হয়ে ঘুরে বেড়াচ্ছে এবং সে অন্য মানুষের মাথা দিয়ে নিজের শূন্যতা পূরণ করতে চায়, বিশেষ করে সেই সব জেলেদের যারা তার মতোই লোভী ও অতিরিক্ত মাছ ধরে। ওঝার যজ্ঞের সময় সবাই দেখে নদীর পানিতে একটি কালো মানুষের মতো আকৃতি দাঁড়িয়ে আছে, যেন সব দেখছে। ওঝা নির্দেশ দেন একটি কুমিরের মাথার খুল্লি নদীতে উৎসর্গ করতে। সেটা করতেই সেই আকৃতি পানিতে ডুবে যায়। কিন্তু আতঙ্ক শেষ হয়নি। ২০২৪ সালের শীতকালে নদীর পানি কমে যাওয়ার পর জেলেরা দেখতে পায় নদীর তলায় কাদার নিচে অসংখ্য মানুষের আকৃতির ছাপ, যেন কেউ সেখানে শুয়ে আছে। আর কিছু জায়গায় মাছের ঝাঁকের বদলে জেলেদের জালে উঠতে শুরু করে মানুষের হাড়ের টুকরো, দাঁত আর চুলের গোছা। রিফাতের শেষ বক্তব্য, আমি আমার বাবাকে হারিয়েছি, আমাদের গ্রামের অনেকেই হারিয়েছে। এটা কোনো ভূতের গল্প নয়, এটা আমাদের লোভের ফল। আমরা নদীকে শোষণ করেছি, মেরেছি, নিঃশেষ করেছি। এখন নদী তার প্রতিশোধ নিচ্ছে। Mecho Bhoot আসলে আমাদেরই সৃষ্টি, আমাদেরই পাপের প্রতিচ্ছবি। আপনারা কেউ যদি এমন কোনো অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান যা আপনি ভাগ করে নিতে চান আমাদের সাথে, ঘটনা পাঠান ashoririofficial@gmail.com-এ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান থাকুন আপনার চারপাশের নিঃশব্দতা থেকে, কারণ কখন যে তা কথা বলা শুরু করবে আপনি টেরও পাবেন না। রাত ১০টা মানেই অশরীরীর রাত। শুভরাত্রি।